তোর সঙ্গে কথা বলে আজ কি যে ভালো লাগছে। তোর কাছে একটা জিনিস চাইবো, দিবি?
নমস্কার শ্রোতা বন্ধুরা, শ্রবণ সঙ্গীতে আপনাদেরকে স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এলাম সাহিত্যিক সুচিত্রা ভট্টাচার্যের লেখা দুই বন্ধুর একটু অন্য ধরনের রিইউনিয়নের গল্প অহং। গল্পটি স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, হয়তো আপনার ঘটনাবহুল জীবনের সাথে এই গল্পের মিল থাকলেও থাকতে পারে। শুরু হচ্ছে আমাদের আজকের গল্প অহং। লিখেছেন suchitrabhattacharya. আজ একটু আয়েশ করার ইচ্ছে ছিল নয়নিকার। অনেকদিন পর আজ বিকেল সন্ধেটা ফাঁকা পেয়েছে। সেই পুজোর সময় থেকেই তো একটার পর একটা অনুষ্ঠান। শীত না ফুরোনো পর্যন্ত নয়নিকার রেহাই নেই। আজ কলামন্দিরে গানের আসর, তো কাল ছোট শিলিগুড়ি, পরশু হয়তো আসানসোল। তারপর এ গানের রেকর্ডিং আছে, টিভি চ্যানেলগুলোর ডাক আছে, রিয়ালিটি শোয়ের বিচারক সাজলে তো কথাই নেই। শুটিং করতে করতে একেবারে যান জেরবার। এর মধ্যেই মিউজিক হ্যান্ডদের নিয়ে রিহার্সাল, নিজের রেওয়াজ, বেছে বেছে কয়েকটা ছাত্রছাত্রীকে গান শেখানো, এত শত কাজে হাবুডুবু খেতে হঠাৎ খানিকটা সময় আলাদা করে পাওয়া যে কি দুর্লভ এখন। কত কিছু করার প্ল্যান ছিল আজ। বিছানায় গড়াগড়ি খেতে খেতে গল্পের বই পড়বে, ঘরের আলো নিভিয়ে শুনবে ওস্তাদ বাড়ে গোলাম আলী খান, কিংবা চেনা জানাদের সঙ্গে ফোনে এন্তার পিএনপিসি। ফুরফুরে মেজাজে সৌমাল্যর জন্য একটা স্পেশাল ডিশ রাধাই বা মন্দ কি, মাটন টিকিয়া কি শাহি পনির কিংবা চিকেন রোস্ট। ফ্রিজে উপকরণেরও কোনো অভাব নেই। হাতে হাতে সাহায্য করতে কাজের লোকও মজুত। অতএব সৌমাল্যকে আজ একটা চমক দেওয়া যেত। সময়টা সেই মতোই এগোচ্ছিল। গোটা বিকেল ধরে পুজো সংখ্যার একটা উপন্যাস শেষ করল নয়নিকা। তারপর সন্ধে নাগাদ আড় মোড়া ভেঙে সবে কর্ডলেস ফোনে হাত দিয়েছে, দরজায় অমনি মূর্তিমান বিঘ্ন। কাজের লোক শিবু দাঁড়িয়ে। দিদি, আপনার কাছে একজন এসে।
কে রে?
কি জানি, একখান মেয়ে লোক।
আমি চিনি?
এগে তাই তো বলেছে, কিন্তু আমি আগে দেখিনি। নয়নিকা সামান্য ধন্ধে পড়ল। ঘনিষ্ঠ যে কেউ নয় সেটা বোঝাই যাচ্ছে।
তারা কেউ হলে অন্তত একটা ফোন করে আসত। অনেক উটকো পুটকো মহিলা অবশ্য চেনা জানা পরিচয়ে হাজির হয় মাঝে মাঝে। 2-4 মিনিট স্তুতি গেয়েই বায়না জোড়ে ফাংশনে গান গাইবার সুযোগ করে দিন, অথবা কিভাবে একখানা সিডি বার করা যায় তার গুপ্ত রহস্য বলুন। তেমন যদি কেউ হয় তাহলে তো গেল খানিকটা সময়, দেখা না করে ভাগিয়ে দেবে। দেওয়াই চায়, চাইলেই নয়নিকা দত্তর দর্শন মিলবে এমন ধারণাটা থাকা বোধহয় ঠিক নয়। সৌমাল্য তো মাঝে মাঝেই বলে, যার তার সামনে বার হয়ে নিজের ভাবমূর্তিটাকে খেলো করো কেন? ভুল বলে কি? অপ্রিয় সিদ্ধান্ত নিয়েও নয়নিকা পর মুহূর্তে মত বদলেছে। শিবকে জিজ্ঞেস করল,
হ্যাঁ রে, তুই ওনাকে বসিয়েছিস?
হ্যাঁ মা, বসিয়েছি।
বল গিয়ে আমি আসছি।
আচ্ছা মা। বেজার মুখে নাইটির ওপর হাউস কোটটা চাপাল নয়নিকা। ঘর ছাড়তে গিয়েও কি ভেবে আয়নার সামনে এসে একবার দাঁড়িয়েছে। আঁচড়ালো চুলের সামনের দিকটা, কাঁধ ছোঁয়া স্টেপ কাট চুল একটু ফুলিয়ে ফাঁপিয়ে নিল। তারপর কাঠের ঘোরানো সিঁড়ি বেয়ে নেমেছে ড্রয়িং হলে। সুবিশাল ড্রয়িং হলের লম্বা সোফাটার এক কোণে জড়সড়ভাবে বসে আছে এক মহিলা। হাড় জিরজিরে চেহারা, খিসকুটে গায়ের রং, ভাঙা গাল, গর্তে ঢোকা চোখ, পরনের শাড়িটিও তথৈবচ, নেতিয়ে লেপ্টে আছে গায়ে। কে রে বাবা? নয়নিকাকে দেখে উঠে দাঁড়িয়েছে মহিলা। শুকনো ঠোঁটে একটা অদ্ভুত হাসি ফুটিয়ে বলল,
কিরে, চিনতে পারছিস?
সরাসরি তুই? কি স্পর্ধা! নয়নিকা 2-4 সেকেন্ড থম মেরে দাঁড়িয়ে রইল। মেমোরি ব্যাংক হাতড়াচ্ছে। আচমকাই অস্ফুট একটা স্বর বেরিয়ে এলো,
সুপ্রিয়া, তুই?
যাক বাবা, ফাঁড়াটা কাটল। ভেবেছিলাম তুই হয়তো আমাকে।
নয়নিকার ঘোর কাটছিল না, সে এক দৃষ্টে তাকিয়েই আছে। স্কুলের সেই ঝকঝকে সুপ্রিয়া, সময় মানুষকে এভাবে পাল্টে দিতে পারে নাকি? নয়নিকার বয়সী মানে সবে 45, অথচ দেখে মনে হয় 7 বুড়ির এক বুড়ি। উল্টো দিকে সোফায় ধপ করে বসে পড়ল নয়নিকা। চোখ বড় বড় করে বলল,
চেহারার এ কি হাল করেছিস? হ্যাঁ,
আর বলিস না, সুগার টুগার হয়ে।
সুপ্রিয়াও বসেছে। হাসিটাকে আরো চওড়া করে বলল,
কবে থেকে আসবো আসবো ভাবছি, ফুরসত মেলে না, সাহসও পাই না। তার উপর তোদের সল্টলেকের এদিকটা তো ভালো চিনিও না। তবু আজ কপাল ঠুকে বেরিয়ে পড়লাম, যেমন করে হোক তোর বাড়ি খুঁজে বার করবই, তোর সঙ্গে দেখা আজ করবই।
সুপ্রিয়ার স্বরে আগের মতোই একটা আহ্লাদি আহ্লাদি ভাব। মাথাটাও দুলছে, ঠিক যেমনটা আগে দুলত, শুধু গালফোলা মুখটাই আজ বেমালুম বদলে গেছে। নয়নিকা অল্প হাসি হেসে বলল,
তা হ্যাঁ রে, আমার ঠিকানা পেলি কোত্থেকে?
ও মা, তোর ঠিকানা জোগাড় করা কঠিন নাকি? এত বিখ্যাত মানুষ তুই। তবে সঠিক বাড়িটা খুঁজে পেতে সামান্য সমস্যা হয়েছে, দুটো স্টপেজ আগে নেমে পড়েছিলাম তো। অবশ্য লোকজনকে জিজ্ঞেস করতেই তারা সঙ্গে সঙ্গে দেখিয়ে দিল।
হ্যাঁ, ওই দু চারজন চেনে আর কি।
নয়নিকার স্বরে একটা আত্মপ্রসাদ এসেই গেল। তাড়াতাড়ি গলা সহজ করে বলল,
যাকে, তুই এখন আছিস কোথায়?
খুব দূরে নয়, ওই পাতিপুকুর।
পলকের জন্য নয়নিকার চোখ সুপ্রিয়ার সিঁথিতে গিয়ে পড়ল। সিঁদুর আছে কি বোঝা যাচ্ছে না, তবে আজকাল তো অনেকেই সিঁদুর ত্যাগ করেছে। নয়নিকা নিজেও তো কদাচিৎ রঞ্জিত করে সিঁথি। তবু সন্তর্পণে জিজ্ঞেস করল,
পাতিপুকুরে তোর শ্বশুর বাড়ি?
হই বলতে পারিস, শ্বশুরমশাই একটা মাথা গোঁজার ঠাঁই করে দিয়ে গিয়েছিলেন, সেখানেই আছি কোনো মতে।
সে অবশ্য পোশাক আশাকেই মালুম হচ্ছে তার। তবু নয়নিকা জিজ্ঞেস করে ফেলল,
কোনো মতে কেন?
ভাইয়ে ভাইয়ে ভাগ হয়ে গেছে তো। আমাদের পড়েছে একখানা ঘর, না না না, দেড়খানা। ওখানেই আছি মায়ে পোয়ে।
ও আচ্ছা, আর তোর বর?
আঙুল তুলে ঊর্ধ্বপানে তাকালো সুপ্রিয়া। নিচের ঠোঁটটা উল্টে বলল,
জ্বর হয়েছিল, সঙ্গে পেটে ব্যথা, বমি। হাসপাতালে দেওয়া হলো, কিন্তু অসুখটা ধরা পড়ার আগেই সব শেষ।
ও, তা কতদিন হলো রে?
তা ধর 5 বছর। হ্যাঁ রে, তোর বর খুব বড় ডাক্তার না রে?
হুম, এন্ডোক্রিনোলজিস্ট।
অর্থটা সুপ্রিয়া বোধহয় বুঝল না। আফসোসের সুরে বলল,
ইস, তখন যদি বুদ্ধি করে তোর সঙ্গে যোগাযোগ করতাম, হয়তো তোর বর কিছু একটা করতে পারতেন।
নয়নিকার বুকটা কে জানে কেন শিরশির করছিল। সুপ্রিয়াকে কতকাল পরে দেখছে সে, অন্তত 28 বছর। স্কুল ছাড়ার পর যে যার মতো ছিটকে গিয়েছিল দূরে দূরে। লেখাপড়াতেও খুব একটা আহামরি ছিল না সুপ্রিয়া। কোনো কলেজে ভর্তি হয়েছিল কিনা তাও নয়নিকা জানে না। অস্মিনকালে সুপ্রিয়ার কথা কখনো তার মনেই পড়েনি। তবু এই মুহূর্তে সুপ্রিয়ার জন্য বড্ড মায়া জাগছে তার। আহা, বেচারার বরটা মরে গেল। সহৃদয় সুরে নয়নিকা জিজ্ঞেস করল,
কি করতেন তোর হাজবেন্ড?
ওই ছোটখাটো একটা চাকরি, প্রাইভেট কোম্পানিতে। সেকেন্ড ইয়ারে পড়ার সময় বাবা মারা গেল তো মা টানতে পারল না। হাতে ওই যেমন তেমন একটা সম্বন্ধ আসতেই আমায় ঝুলিয়ে দিল। আমিও আপত্তি করিনি। ভেবেছিলাম চাকরি বাকরি যেমনই হোক, মাথার ওপর একটা ছাদ তো আছে। তো ওই ছাদটুকুই শুধু রইল।
কেন, তোর ছেলে? বললি যে মায়ে পোয়ে থাকিস।
তিনি তো গুণে অষ্টরম্ভা। বাবাও হাঁটা দিল আর তারও ডানা গজালো। ও মারা যাওয়ার পর কোম্পানি তো প্রায় কিছুই দেয়নি। তার থেকেই বাঁচিয়ে বাঁচিয়ে সকাল বিকেল টিউশনি করে ছেলের পড়াটা চালাচ্ছিলাম। তা বাবুর কি মতিভ্রম ঘটল, বেছে বেছে ওই কুসংসর্গেই পড়ল। কলেজের গণ্ডিটা পর্যন্ত টপকালো না।
ও আচ্ছা, কত বড় সে এখন?
যথেষ্ট ধাড়ি, 22 পেরিয়ে 23-এ পড়ল এই কিছুদিন আগে। এখন মাথায় ভূত চেপেছে, লটারির দোকান দেবে। তার জন্যও তো পুঁজির দরকার। কোথায় পাই বলতো?
দুঃখের এমন ধারা বিবরণী শোনার অভ্যেস নেই নয়নিকার। এবার বেশ অস্বস্তি বোধ করছে সে। ঢকঢক করে মাথা নেড়ে বলল,
হুম, সত্যিই সমস্যা।
সুপ্রিয়া চুপ একটুক্ষণ, তারপর হঠাৎই বলল,
আমাকে এক গ্লাস জল খাওয়াবি?
নিশ্চয়ই। ইস, আমি যে কি না, তোকে এখনো চাটাও অফার করা হয়নি।
না না না, ঠিক আছে, আমি তোকে সে সুযোগ আর দিলাম কই বল। এসে স্তক নিজের ঝাঁপি খুলেই বসেছি।
কি খাবি বল, চা না কফি?
যা হয়, আমার কোনো বাছাবাছি নেই, শুধু চিনিটা চলবে না।
একটু বস, এক্ষুনি আসছি।
নয়নিকার ডাইনিং হল একতলাতেই, তবে বসার ঘরের লাগোয়া নয়। সুবিধে হয় বলে রান্নাঘরের পাশেই খাওয়ার জায়গা বানিয়েছে সৌমাল্য। অন্দরে এসে নয়নিকা ভাবল দুদণ্ড, চায়ের সঙ্গে কি দেওয়া যায়? ফিশ ফ্রাই বোধহয় কিছু রেডি আছে, শিবুকে ভেজে দিতে বলবে? হ্যাঁ, মিষ্টি তো খাওয়া বারণ, নোনতাই ভালো। শিবুকে নির্দেশ দিয়ে আবার দুদণ্ড ভাবল নয়নিকা। খুঁজে খুঁজে বাড়ি বার করে সুপ্রিয়া আজ হঠাৎ এলো কেন? কিছু সাহায্য চায় কি? নইলে এসেই নিজের নিষ্ফলা জীবনের উপাখ্যান কেন শোনাবে তাকে? হ্যাঁ তাই, এবার নিশ্চয়ই টাকা পয়সা কিছু চাইবে। স্কুলে সুপ্রিয়া তেমন ঘনিষ্ঠ বন্ধু ছিল না কোনোদিনই, তবু বাড়ি বয়ে এসেছে যখন নয়নিকা কি কিছু দিয়ে দেবে? দেওয়াই যায়, নয়নিকা দিতেই পারে, তার সে ক্ষমতা আছে। তবে একবারই, বারবার নয়। এখানে হাত পাতলেই ঝরঝর করে টাকা ঝরবে এমন অলীক ধারণা যেন সুপ্রিয়ার কোনো মতেই না জন্মায়। মনে মনে নিজেকে প্রস্তুত করে ড্রয়িং হলে ফিরল নয়নিকা, ট্রেতে জলের গ্লাস নিয়ে। ঢকঢক করে জলটুকু শেষ করল সুপ্রিয়া। ঘাড় ঘুরিয়ে চারদিকটা দেখতে দেখতে বলল,
তুই ঘরটাকে কি সুন্দর করে সাজিয়েছিস রে।
শুধু ড্রয়িং হল নয়, নয়নিকার গৃহের সর্বাঙ্গই সুসজ্জিত। সোফায় হেলান দিয়ে বসে নয়নিকা বলল,
আমার কোনো ক্রেডিট নেই ভাই, সব ইন্টেরিয়ার ডেকোরেটরের কেরামতি।
প্রচুর খরচা করেছিস না রে?
হ্যাঁ, তা একটু হয়েছে।
অবশ্য তোদের কি আর টাকার অভাব? তোর বর অত নামকরা ডাক্তার, আর তোর তো খ্যাতির সীমা পরিসীমা নেই।
সুপ্রিয়া চোখ পিটপিট করে বলে,
দুজনে মিলে প্রচুর রোজগার করিস না রে?
এভাবে কেউ কথা বলে নাকি? আশ্চর্য তো। নয়নিকা বিরক্ত হতে গিয়েও সামলে নিল, বলল,
হ্যাঁ, মানে যতটা আসে এতটা থাকে না, ইনকাম ট্যাক্সই তো অর্ধেক গিলে নেয়।
সুপ্রিয়া যেন শুনতেই পেল না। সে আপন মনে বলে চলেছে,
তোকে নিয়ে আমার ভীষণ গর্ব হয় জানিস। আমি তো ডেকে ডেকে সবাইকে বলি, স্বনামধন্য গায়িকা নয়নিকা দত্ত আমার বন্ধু।
ক্লাস 1 থেকে একসঙ্গে পড়েছি। স্কুলের ফাংশনে ওর গান শুনে আমরা মোহিত হতাম। তখনই বুঝেছিলাম ও একদিন ফেমাস হবেই।
এই ধরনের স্তুতিবাক্য নয়নিকার কান সওয়া এখন। রেকর্ডটা বাজিয়ে সুপ্রিয়া টাকা চাওয়ার উপক্রমণিকা করছে কি?
নে, ফিশ ফ্রাই আর চা এসে গেছে, নে খেয়ে নে, ঠান্ডা হয়ে যাবে।
ওরে বাবা, এত কিছু কি দিয়েছিস?
কোথায় এত? দুটো তো মাত্র ফিশ ফ্রাই। তুই প্রথম দিন আমার বাড়িতে এলি।
বেশি বাক্য ব্যয়ের প্রয়োজন ছিল না। সুপ্রিয়া টেনে নিয়েছে প্লেট, খাচ্ছে গোগ্রাসে। দেখেই বোঝা যায় এ ধরনের খাদ্য জোটে না বড় একটা। আহারে! নিজের চায়ে চুমুক দিয়ে নয়নিকা নরম গলায় সুপ্রিয়ার চোখে চোখ রেখে বলল,
কিরে, আর খাবি?
না না, রক্ষে কর বাবা, এতেই হয়তো অম্বল হয়ে যাবে। রাত্রিরে রাত্রিরে আর কিছু খেতেই পারবো না।
বলল বটে, তবে সুপ্রিয়ার চোখে মুখে একটা সোনালি পরিতৃপ্তি। চায়ের কাপ হাতে তুলে ফের প্রশ্ন ছুঁড়েছে।
হ্যাঁ রে নয়নিকা, ওই র্যাকের প্রাইজগুলো নিশ্চয়ই তোর?
হুম, আমার অ্যাওয়ার্ড সব বাঁদিকে রাখে, ওগুলো আমার মেয়ের প্রাইজ, টেবিল টেনিসে পেয়েছে।
দেখো কাণ্ড, আসল কথাটাই এখনো জানা হয়নি। তোরও কি ওই একটি টেবিল টেনিস চ্যাম্পিয়ন?
হুম, ওই খেলে আর কি।
কি পড়ছে রে?
ইঞ্জিনিয়ারিং, খড়গপুরে আইআইটি।
ও মা, তাই?
সুপ্রিয়ার চোখ পলকে উদ্ভাসিত, পলকেই নিভে গেছে যেন। কেমন যেন একটা মিয়ন স্বরে বলল,
একেই বলে কপাল, ভগবান যাকে দেয় উজাড় করে দেয়। অবশ্য তুই যা গুণী মেয়ে, এসব তো তোর প্রাপ্যই। তুইও তো লেখাপড়াতেও।
ফের বন্দনা গান। ভেতরে ভেতরে একটা অহংকার জাগছিল নয়নিকার, আবার খানিক অস্থিরও লাগছে যেন। এত ধানাই পানাই কেন করছে সুপ্রিয়া? স্তাবকতার উদ্দেশ্যটা তো প্রকাশ করে ফেললেই তো পারে। সুপ্রিয়াকে প্রকৃত প্রসঙ্গে পৌঁছে দিতে চাইল নয়নিকা। গলা ঝেড়ে বলল,
আমার কথা ছাড়, ছেলেকে নিয়ে কি ভাবছিস সেটাই বল।
ও তো ভাবাভাবির বাইরে রে, টাকা টাকা করে একেবারে মরিয়া হয়ে উঠেছে। একটা দুটো গয়না আমার টিকে আছে, বাবুর এখন সেই দিকেই নজর।
গয়না বেচলে দোকান করার টাকা উঠবে?
সুপ্রিয়া মলিন হাসল, বলল,
হয় কখনো?
দাদাকে গিয়ে বলেছিলাম, সে তো একরকম হাঁকিয়েই দিল, বলে তারই নাকি সংসারের নাভিশ্বাস উঠছে।
তাহলে কি করবি?
দেখি গয়না কটা বাঁধা দিয়ে যেটুকু আসে তার সঙ্গে কিছু ধার ধর।
শোধ করবি কি করে?
আরো কয়েকটা টিউশনি ধরবো।
শরীরের যা হাল, পারবি?
না পেরে আর উপায় কি রে? একান্তই যদি না পারি তখন ছেলে বুঝবে। চলি রে, তোকে আজ খুব জ্বালিয়ে গেলাম।
দরকার হলে আবার আসিস।
কেন রে, অদরকারে আসবো না? অবশ্য তুই যা ব্যস্ত মানুষ, এসে মিছিমিছি তোর সময় নষ্ট করা।
তা ঠিক নয়, আসলে কখন থাকি কখন থাকি না, এলে একটা ফোন করে আসিস।
আসবো। তোর সঙ্গে কথা বলে আজ কি যে ভালো লাগছে। ওই যা, ভুলে গেছিলাম, তোর কাছে একটা জিনিস চাইবো, দিবি?
কি রে?
বিশেষ কিছু না, তোর গানের একটা সিডি, আর ওপরে আমার নামটা লিখে দিবি কিন্তু। ছেলের সঙ্গে আমার বাজি হয়েছিল, ও বলছিল তুই নাকি আমাকে পাত্তাই দিবি না। ওকে গিয়ে দেখাই।
আশ্চর্য গুমর তো, ভাঙে তবু মচকায় না। স্রেফ একটা সিডি নিয়ে দিব্যি চলে যাচ্ছে হাসি মুখে। নয়নিকা দরজায় স্থির হয়ে দাঁড়িয়ে সুপ্রিয়াকে দেখছিল। নভেম্বরের শেষ, হালকা একটা ঠান্ডা নেমেছে শহরে, হিম পড়ছে অল্প অল্প। খানিকটা গিয়ে সুপ্রিয়া ব্লাউজের ভেতর থেকে ছোট্ট একটা পার্স বার করল, খুলে দেখছে কি যেন সেটা। তারপর পার্সটা ফের বুকের খাঁজে চালান করে আষ্টে পৃষ্ঠে গায়ে জড়িয়ে নিল আঁচল। ফের হাঁটা শুরু করেছে ও। সুপ্রিয়া আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে নীলাভ কুয়াশায়। নয়নিকারও কেমন যেন একটা শীত শীত করছিল হঠাৎই। এতক্ষণ শুনছিলেন সাহিত্যিক সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প অহং। আজ আমাদের গল্পে নয়নিকার চরিত্রে ছিলেন মিঠু মিশ্র, সুপ্রিয়ার চরিত্রে ছিলেন মৌসুমী চক্রবর্তী অধিকারী এবং গল্পের কথক ও ভৃত্য শিবুর চরিত্রে ছিলাম আমি Probir Mitra. তাহলে আজকের মতো বিদায়, ফিরছি আগামী পর্বে আরও একটি নূতন গল্পের সাথে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।